আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমিও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনায় এসেছি। এ বিষয়ে আমাদের প্রত্যেকে ওয়াকিবহাল হওয়া অত্যন্ত জরুরি। প্রথম নাম্বার জানার বিষয়, সাগরদিঘি থানার অন্তর্গত একজন ইমাম সাহেব সুনানে ইবনে মাজা শরীফের দুটি হাদিস যথাক্রমে 481 নম্বর এবং 483 নম্বর হাদিস, একই বিষয়ে ভিন্ন মত। প্রথম হাদিসের রাবি হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কোনো ব্যক্তি উজু অবস্থায় নিজের লিঙ্গ অর্থাৎ গুপ্ত অঙ্গ স্পর্শ করলে উজু ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর হাদিস 483 নম্বর, কায়েস ইবনে তালাক আল হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উজু অবস্থায় নিজের গুপ্ত অঙ্গ স্পর্শ করলে উজু ভাঙবে না, কারণ সেই গুপ্ত অঙ্গটাও মানুষের একটি অঙ্গ বিশিষ্ট একটি মাংসের গোটা। এই দুটি হাদিস মান সাহি। তবে প্রথম হাদিস হযরতে ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটা সহি নয়। তবে এই হাদিস সুনানে আবু দাউদ এবং তিরমিজি শরীফ, সাহি ইবনে হিব্বান এই হাদিস থেকেও প্রমাণিত আছে। সমস্যা হচ্ছে একটি হাদিসে বর্ণিত উজু ভেঙে যাবে, আরেকটি হাদিসে ভাঙবে না। আমল কোন হাদিসটার উপরে করব? খুব সুন্দর একটি বিষয়। এই হাদিস দুটি তাহকিক করে দেখা গেছে, প্রথম নাম্বার হাদিসটার উপরে শুধু হযরত ইমামে শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি অটুট এবং এর উপরই তিনার কল যে উজু অবস্থায় নিজের লিঙ্গ স্পর্শ করলে উজু ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর হাদিস কায়েস ইবনে তালাক আল হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে যে বর্ণিত হাদিস, এই হাদিসটি হযরতে ইমামে আজম আবু হানিফা, হযরতে ইমামে মালিক, হযরতে ইমামে আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহে, তিনজন ইমামের কল 483 নম্বর হাদিস, যে উজু অবস্থায় নিজের অঙ্গ স্পর্শ করলে উজু ভাঙবে না, এটার উপরই ফতুয়া আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এ ফতুয়ার উপরে অটুট। ভাই, আপনি দুটো হাদিসের ব্যাপারে তাহকিক করে জানতে চেয়েছেন, আমল করতে হবে। 483 নম্বর হাদিস, উজু অবস্থায় নিজের গুপ্ত অঙ্গ স্পর্শ করলে উজু ভাঙবে না, এটাই হচ্ছে ফতোয়া। একজন ভাই জানতে চেয়েছেন, তবে ইনিও নাম প্রকাশে অনিচ্ছুক। উনি জানতে চেয়েছেন, হুজুর, আমরা জানি বীর্যপাত হলে গোসল ফরজ হয়, কিন্তু আমার অনেক সময় প্রস্রাবের পরে কিংবা আগে বীর্যপাত হয়, তাহলে কি আমার জন্য গোসল ফরজ? বিষয়টি জানালে উপকৃত হব। বিষয় নিয়ে ফতোয়ায়ে শামী, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 118, বাহারে শরিয়াত, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 34 এবং ফতোয়ায়ে ফাকিহে মিল্লাত, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 70। এ সমস্ত কিতাব থেকে প্রমাণিত। খুব গুরুত্ব সহকারে বিষয়টি ভাববেন। কিছু ক্ষেত্রে দেখা যায় ওপরে উঠার কারণে অথবা মাথায় খুব বোঝ, অর্থাৎ ভারী বোঝা থাকার কারণে, অথবা কোনো ভয়ের কারণে, অথবা প্রস্রাবের আগে এবং পরে অনেকের বীর্যপাত হয়। এই অবস্থাতে গোসল ফরজ হবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা। প্রিয় দর্শক, যে তিনটি কিতাবের নাম বললাম, এই কিতাব থেকে প্রমাণিত ওই সময়তে গসুল ফরজ হয়। मानी निकलने से गसुल उस वक्त फर्ज होता है जबकि वो अपनी जगह से शहवत के साथ जुदा होता है। কামভাবে নিজের অঙ্গ থেকে যখন বীর্যপাতটা হয়, ওই সময়তে গোসল ফরজ হয়।
বোঝা তোলার কারণে, উঁচুতে ওঠার কারণে, ভয়ে, প্রস্রাবের আগে পরে, এমনি নর্মালি ভাবে আপনার বীর্যপাত হলে আপনার প্রতি গোসল ফরজ হবে না। যে দুটি বিষয় নিয়ে দুই ভাই জানতে চেয়েছিলেন, আশা করি আপনাদের দুইজনের জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।